يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আজ এই জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে সকলেই কালিমাতুশ শুকর পড়ে নেই, আলহামদুলিল্লাহ। মা বোনদের প্রতি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু পবিত্র মাহে রমজান সামনে, এ ব্যাপারে আমাদের আলোচনা শোনার দরকার আছে। এজন্য বিশেষ করে আজকের দিনে আপনারা আপনাদের হাতের সমস্ত কাজকর্মকে ছেড়ে দিয়ে একটু মাইকের দিকে কর্ণপাত করেন। এখান থেকে যা আলোচনা হচ্ছে তা শ্রবণ করে তার উপরে আমল করার জন্য নিয়ত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আলোচনা অনেক, সময়ের সাথে কতটুকু পারা যাবে জানি না, কণ্ঠের অবস্থাও বেশি ভালো না, লাগাতার কয়েকদিন ধরে প্রোগ্রাম চলতেছে। দোয়া করেন সবাই না আল্লাহ তাআলা সংক্ষিপ্ত সময়ের মধ্যে এমন কিছু কথা আমার জবান থেকে বের করে দেন যে কথার দ্বারা আমরা সকলে, আমি এবং আপনারা সকলে যেন এ দুনিয়ার জীবনে উপকৃত হয়ে পরকালীন জিন্দেগিতে শান্তিতে বসবাস করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, রমজান মাস একেবারে সন্নিকটে। কয়েকটা বিষয়ের আলোচ্য বিষয়, রমজানের গুরুত্বপূর্ণ ফজিলত, রোজাকে আল্লাহ তাআলা আমাদের জন্য কেন ফরজ করলেন, রমজানের তারাবি, এরকম কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলোর উপরে আলোচনা করা খুবই জরুরি। এই বিষয়গুলোকে সামনে রেখে ইনশাআল্লাহ আলোচনা করার জন্য নিয়ত করেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রতি পবিত্র মাহে রমজানের এই ফরজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আকিম শব্দ দ্বারা নামাজকে ফরজ করেছেন। কি শব্দ? আকিম শব্দ দ্বারা নামাজকে ফরজ করেছেন। আকিম শব্দ দ্বারা দ্বীনকে ফরজ করেছেন। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, এটা কি? এটা কি ফরজ? এটা কি ফরজ? যারা বলে আমি রাজনীতি করি না, আমি রাজনীতি পছন্দ করি না, এমন কিছু লোক আছে না? আছে কি না? আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, দোয়া করি। এমন কথা বলার দ্বারা ওর ঈমান চলে গেছে। কি চলে গেছে? ঈমান চলে গেছে, বেঈমান হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা শব্দের দ্বারা সিয়ামকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন। রোজা এটা ফার্সি শব্দ। কি শব্দ? ভালো করে পড়ে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। রোজা এটা ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। এটার আরবি কি? সিয়াম। আরবি কি? সিয়াম। সিয়াম শব্দের অর্থ হইল সংযত থাকা, বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। এখন কি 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 কাজ থেকে বিরত থাকতে হবে? আল্লাহ তাআলা কোন কোন কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে বলেছেন এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বিরত থাকতে বলেছেন, বুঝতে হবে না? বোঝার দরকার আছে। তো প্রথমে আসি আমরা রমজানের ফজিলত সম্পর্কে কিছু কথা আলোচনা করে নিই। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে 12টা মাস আছে না, বাংলায় আছে, হ্যাঁ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এটা হলো বাংলা। আর ইংরেজি আর একটা আছে, ইংরেজি না, এটাকে খ্রিস্টাব্দ বলা হয়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। আরবিতেও এরকম একটা 12টা মাস আছে। এই আরবিতে 12টা মাস আছে। এই 12টা মাসের প্রথম মাস হলো মুহররম। প্রথম মাস কি? মুহররম। সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, জিলকাদ, জিলহজ। এরকম ভাবে আল্লাহ তাআলা এই 12টা মাসের মধ্যে 4টা মাসকে করেছেন শ্রেষ্ঠ। 4টা মাসকে কি করেছেন? শ্রেষ্ঠ করেছেন। এই 4টা মাস যে শ্রেষ্ঠ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই 4টে শ্রেষ্ঠ মাসের মধ্যে রমজান মাস একটা শ্রেষ্ঠ মাস। ইবাদতের এক মহা গুরুত্বপূর্ণ দামি এক মাস হলো রমজান মাস।
কেমন? অন্য মাসে আপনি একটা ফরজ ইবাদত করবেন, একটা ফরজ ইবাদতের সওয়াব পাবেন। একটা নফল ইবাদত করবেন তো একটা নফল ইবাদতের সওয়াব পাবেন। একটা সুন্নাহ ইবাদত করবেন তো সুন্নাহর সওয়াব পাবেন। কিন্তু এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে বাড়ায় দিয়েছেন। কত বেশি বাড়াইছেন সেটা ইখলাসের উপরে নির্ভর করে, নিয়তের উপরে নির্ভর করে। আপনার আমার নিয়তটা যত গভীর হয়, নিয়তটা যত খাঁটি হয়, তার উপরে ভিত্তি করে আপনার আমার আমলের জাযা ফেরেশতারা খাতায় লিখে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, কাদেরকে বলছেন? ঈমানদারগণ অর্থাৎ তোমরা যারা ঈমান আনয়ন করেছো, মুমিন হয়েছো, কালেমা গ্রহণ করেছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা যারা গ্রহণ করেছো, আমি তাদেরকে বলতেছি শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হলো। কি করা হলো? সিয়ামকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পবিত্র মাহে রমজানের রোজা শুধু আমাদের উপরে ফরজ নয়, আমাদের পূর্বের কার যেসব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা দুনিয়ার জমিনে ছিলেন, তাদের যে সকল উম্মতরা ছিল তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলেন। ঠিক না? কার কথা বলতেছি? আমার ব্যক্তিগত না, আল্লাহর কথা, কোরআন থেকে বলতেছি, ঠিক না? কেন তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে পারো, আমার ভীতি যাতে করে তোমাদের অন্তরের মধ্যে চলে আসে, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর ভয় কেমন। এখন আপনি আমি খানা সামনে আসলেই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, ঠিক না? কিন্তু পবিত্র মাহে রমজানে সারাদিন রোজা রাখার পরে যখন সন্ধ্যাবেলা ইফতারিটা সামনে হাজির হয়ে যায়, ইফতারির সুঘ্রাণ যখন আমার আপনার নাক দিয়ে প্রবেশ করতে থাকে, মনটা ব্যাকুল হয়ে যায় ইফতারি খাওয়ার জন্য। কিন্তু বান্দা ইফতারি খায় নাকি? খায় নাকি? খায় না। কেন খায় না? ঘরের মধ্যে একাকী বসে আছেন, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু তারপরেও বান্দা খায় না। কেন খায় না? বলে আমি যদি খাই তাহলে আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমার রোজাটা ভেঙে যাবে, এই ভয়ে খায় না। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? তাকওয়া। বলে যখন নাকি ইফতারির সময় হয়ে যাবে, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা এসে যাবে ইফতারির সময় হয়েছে, আমরা সকলেই ইফতারির দোয়া পড়ে ইফতারি পান করে নেই। সাথে সাথে বান্দা আর দেরি করে না, ইফতারিটা করে নেয়। বলে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়েছে ইফতার করার জন্য, তাই আমি ইফতার করে নিলাম। আল্লাহর হুকুম হয়ে গেছে ইফতার করার জন্য, এজন্য আমি এখন ইফতার করে নিলাম। কিন্তু সারাদিন অনাহারে থেকেছে, খাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও খায় নাই। এর নাম হলো তাকওয়া, এর নাম হলো আল্লাহ পাকের ভয়। সারাদিন গুনাহ করার মতন অনেক সুযোগ থাকে, কিন্তু গুনাহ করে না বান্দা। এর নাম হলো আল্লাহ পাকের ভয়। এর নাম কি? এর নাম হলো আল্লাহ পাকের ভয়। তাহলে আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরে আছে আছে? কম না বেশি? বেশি। আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে আছে, সেই ব্যক্তি জানতে শরীরে হুঁশ থাকা অবস্থায় কোনো গুনার কাজ করতে পারে? পারে? হুঁশ থাকা অবস্থায় গুনার কাজ করতে পারে না, হুঁশ থাকা অবস্থায় অন্যায় কাজ করতে পারে না, হুঁশ থাকা অবস্থায় সুদ খাইতে পারে না, হুঁশ থাকা অবস্থায় ঘুষ খাইতে পারে না। কি করে হুজুর? সব জ্ঞানেই তো সুদ গ্রহণ করে, সব জ্ঞানেই তো ঘুষ গ্রহণ করে, নাকি? হ্যাঁ, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, আছে না? কিন্তু যদি কেউ সিয়ামের দিকে তাকায়, রমজান মাসের দিকে তাকায়, আবার কিছু আল্লাহর বান্দা আছে রমজান মাস আসলে দেখবেন আমল পরিবর্তন হয়ে যায়, কিন্তু রমজান যখন বিদায় নেয় আবার ঈদের দিন সকালবেলা থেকে আবার তার আমলের মধ্যে পরিবর্তন হয়ে যায়। রমজান মাস আসলে একেবারে ফেরেশতা, একেবারে কি ফেরেশতা, সারা বছর দাড়ি কামায়, কিন্তু রমজান মাস আসলে দাড়িটা আর কামায় না। রমজান মাস আসলে দাড়িটা রেখে দেয়। ঈদের দিন সকালবেলা ফজরের নামাজ তো পড়েই না, উইঠে ঘুম থেকে উঠে আগেই দাড়িটা কামাইয়া তারপরে গোসল দিয়ে এরপরে ঈদগাহে যায়। কথা কন আছে না নাই? কিন্তু পুরা রমজানের মধ্যে তাহাজ্জুদ পর্যন্ত ছাড়ে না, তাহাজ্জুদ নামাজ পর্যন্ত ছাড়ে না পুরো রমজানের মধ্যে। এমন বান্দা আছে। তাহলে বোঝা গেল তার ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকছে, আল্লাহ পাকের ভয় ঢুকে নাই। এই রমজান মাসটা এত দামি কেন? রমজান মাস এত দামি কেন?
আরো অনেক মাস আছে, সে মাসগুলো দামি না হয়ে রমজান মাস কেন অত দামি হলো? ও দুনিয়ার মুসলমান শুনে নাও, রমজান মাস দামি হওয়ার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পবিত্র কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম এই পবিত্র মাহে রমজানের মধ্যে নাযিল করেছিলেন। হুজুর তাহলে কি হেরা গুহায় পর্বতে সর্বপ্রথম যে কোরআন নাযিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা কি রমজান মাসে নাযিল হয়েছিল? বলে না, এটা রমজান মাসে নাযিল হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন হেফাজত করেছেন কোথায় জানেন আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি আল্লাহ কোরআন হেফাজত করেছি লাউহে মাহফুজে। কোথায়? কোথায়? কন্যা কোথায়? লাউহে মাহফুজে। কোথায়? কথা কয় বলবেন না, মুখস্থ করবেন না? আপনার কাছে কেউ একজন জিজ্ঞেস করলো যে কোরআন দুনিয়াতে আসার আগে কোথায় ছিল, কোরআন আল্লাহ তাআলা কোথায় হেফাজত করে রাখছে, তা আপনার কাছে যদি কেউ জিজ্ঞেস করে আপনি উত্তর দেবেন কেমন? উত্তর দিতে পারবেন? তাহলে কিছু কিছু যদি এখান থেকে মুখস্থ করে না নেন, কিছু কিছু যদি এখান থেকে না ধরে নেন, পাবেন কই? এলেম তো শিক্ষা করার সুযোগ হয় নাই, বিভিন্ন কারণে, সাংসারিক ঝামেলায় বা পারিবারিক অবস্থার কারণে হয়তোবা আমি এলেম অর্জন করতে পারি নাই, শিখতে পারি নাই। আজকে জুমায় নামাজে আসছি, এখান থেকে কিছু এলেম অর্জন করব, এখান থেকে কিছু এলেম হাসিল করব, এই নিয়ত করা যায় না? হ্যাঁ, তাহলে মাঝে মধ্যে যখন বলবো শুই না আমার সাথে বলবেন, রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তাহলে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় হেফাজত করেছিলেন? লাউহে মাহফুজে। কোথায় সবাই বলেন? লাউহে মাহফুজ। এই লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআন নাযিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছি পবিত্র মাহে রমজানে। কবে? কথা কয়, পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। লাউহে মাহফুজ থেকে কোথায় নাযিল করেছেন? লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআন নাযিল করেছেন প্রথম আসমানে। কোথায়? কোথায় কোথায় কোথায়? মুখ খুলে বলেন, প্রথম আসমানে। এরপরে প্রথম আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুর, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, কোন দিনে কোরআন নাজিল হয়েছে এ কথা কি কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? যে কোন দিনে কোরআন নাজিল হয়েছে? আছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারায় সূরা কদর নামে একটা সূরা নাজিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মানে হলো নিশ্চয়, আনজালনা আমি নাজিল করেছি, ফি লাইলাতুল কদর, কদরের রাত্র মানে সম্মানিত রাত্র। কি রাত্র? সম্মানিত রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের মধ্যে কোরআন নাজিল করেছি। এবার রমজান মাসের মধ্যে কোন দিনে কোরআন নাজিল করেছেন? আল্লাহ বলতেছেন কদরের রাত্রের কথা। কিসের রাত্র? কদরের রাত্র। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর কি আপনি জানেন? নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করলেন, রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হলো, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষায় উত্তম, হাজার মাস অপেক্ষায় উত্তম। কত হাজার মাস এটা কিন্তু উল্লেখ করা নাই। এখন আমরা তো কদর হলো কোন দিন? 27শে কদর, 26 তারিখ দিন গত রাত্রে হলো কদর। ওই দিনে যত বড় ইবাদত বন্দেগী করো, সারা রমজানের রোজাও রাখা লাগবে না, আর তারাবিও পড়া লাগবে না, আর ইবাদতও লাগবে না, ওই দিন করলে হয়ে যাবে। কথা হয় না? আছে না এমন মানুষ? আছে না নাই? আমাদের এলাকায় কম আছে, কিন্তু আমি এমন এলাকার নাম জানি যে এলাকার মানুষ সারা বছরের মধ্যে কোনোদিন ইবাদত করে না, শুধু শবে বরাতের শবে কদর ইবাদত। এই বাংলাদেশের মধ্যে আছে। আবার।